সম্প্রতি নারী সংস্কার কমিশন প্রধান উপদেষ্টার কাছে তাদের প্রতিবেদন জমা দিয়েছেন এ নিয়ে অনেক আলোচনা সমালোচনা চলছে কমিশনের প্রস্তাবনাগুলোও কতটা ইসলামী শরিয়ার সাথে সাংঘর্ষিক দেখুন প্রিয় দর্শক শুধুমাত্র ইসলামী শরিয়ার সাথে সাংঘর্ষিকই নয় বরং বাংলাদেশে যত ধর্মের মানুষ বসবাস করে মুসলিম ছাড়াও খ্রিস্টান হিন্দু বৌদ্ধ অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তাদের প্রায় সবার ঐক্যমতে অনেকগুলো পয়েন্ট আছে এই প্রস্তাবনায় এই সুপারিশনামায় যেগুলোতে সকল ধর্মের মানুষই ভিন্ন পোষণ করে অর্থাৎ আমরা বলতে পারি যে যে সমস্ত বিষয়গুলোতে জাতীয় ঐক্য রয়েছে সে বিষয়গুলোর বিরুদ্ধেও এই তথাকথিত নারী সংস্কার কমিশন অবস্থান নিয়েছে এটা শুধুমাত্র ইসলামের দৃষ্টিকোণ থেকে আপত্তিকর নয় বরং সকল ধর্মের আমরা অন্য ভাষা বলতে পারি বাংলাদেশে প্রায় সব মানুষের চিন্তা দর্শন এবং চেতনা মানুষের মূল্যবোধ মানুষের বিশ্বাস এবং মানুষের কৃষ্টি কালচারের বিরুদ্ধে অনেকগুলো পয়েন্ট রয়েছে এর মধ্যে বেশ কিছু পয়েন্ট আছে যেগুলো শুধুমাত্র ধর্মীয় দৃষ্টিকোণ থেকে অযৌক্তিক নয় সেগুলো বাস্তবিক দৃষ্টিকোণ থেকে অযৌক্তিক সেগুলো লজ্জা সরম হায়া যেগুলো একটা সমাজের জন্য খুবই প্রয়োজনীয় বিষয় সে সমস্ত দৃষ্টিকোণ থেকে অযৌক্তিক নানা কারণে অযৌক্তিক এর মধ্যে একটা হলো যে এখানে বলা হয়েছে আপনারা ইতিমধ্যে জেনেছেন বিবাহ বিচ্ছেদ এবং ভরণ পোষণের ক্ষেত্রে ধর্মীয় আইন অর্থাৎ পারিবারিক বিধিবিধানের ক্ষেত্রে পারিবারিক আইনের ক্ষেত্রে ধর্মীয় আইন অনুসরণ করলে করলে নারীরা নাকি বৈষম্যের শিকার হন এটা হলো ধর্মীয় আইনকে আসামের কাঠগোড়া দাঁড় করানো দেখুন ধর্ম কখনো বিশেষ করে ইসলাম কখনো মানুষকে বৈষম্যের দিকে যেতে দেয় না বৈষম্য বরং দূর করবার জন্যই দিন এসেছে আপনি যেটাকে বৈষম্য মনে করছেন সেটাই আসলে ইনসাফ আর আপনি যেটাকে ইনসাফ মনে করছেন সেটাই হলো সবচেয়ে বড় বৈষম্য আহ যেমন উত্তরাধিকারে নারীর সমান অধিকারের দাবি এখানে করা হয়েছে উত্তরাধিকারে নারীর সমান অধিকারের দাবি যখন করেছেন একই সাথে দাবিও করতেন যে কোনো স্বামীকে আজ থেকে আর স্ত্রী কোন সেই মর্মে আইন করা হোক এই সুপারিশও করা দরকার ছিল যেহেতু একটা করেছেন আর একটা কেন করেননি খরচের বেলায় স্বামীকে সমস্ত ব্যবহার দায়িত্ব দিবেন আবার উত্তরাধিকার সম্পদ যখন ভাগ নেওয়ার বেলা আসবে তখন বলবেন যে নারীকে অর্ধেক দিতে হবে ছেলেরা অর্ধেক পাবে কথা যদি বলেন তাহলে তো হান্ড্রেড পার্সেন্ট পাওয়ার কথা সেখানে শুরিয়ত ছেলে যা পাচ্ছে মেয়েকে তার অর্ধেক দিচ্ছে তার উপরে কোনো ব্যয় ব্যবহার দেওয়া ছাড়া আল্লাহর বিধানের উপরে আমরা নিজেদের যুক্তি বুদ্ধি দিয়ে যদি নতুন কোনো বিধিবিধান সেখানে সৃষ্টি করার চেষ্টা করি সেটা হবে পাশ্চাত্যতা প্রকৃত অর্থেই আমরা কখনো আল্লাহর বিধানকে অগ্রসর হতে পারবো না অর্থাৎ তার চাইতে আপডেটেড হওয়ার সুযোগ আমাদের থাকবে না ঠিক একইভাবে বিবাহ তালাক এবং উত্তরাধিকার আইনের অনেক বিষয় আছে যেগুলো বাহ্যিক দৃষ্টিকোণ থেকে দেখা যায় যে নারী বৈষম্যের শিকার হয়েছেন আসলে নারী বৈষম্য শিকার হন নাই যখন আমরা ডিপে ঢুকবো বা একটু ডিটেল আলোচনা করব। যেমন এই যে ভরণপোষণের ক্ষেত্রেই ভরণ যখন স্বামীর উপরে বর্তায় প্রচলিত আইনেও এটাকে উত্তোলন এটাকে তুলে দেওয়ার জন্য আমরা কেউ বলছি না নারী সংস্কার বিষয়ক কমিশন তারাও বলছেন না তাহলে সেটাকে ঠিক রেখে আপনি বলছেন যে সম্পদে অর্ধেক অর্ধেক লাগবে এটা কিভাবে যুক্তি হতে পারে একজনকে দশ টাকা দিয়ে বলবেন তুমি পাঁচটা আইটেম বাজার করে নিয়ে আসো আরো জনকে পাঁচ টাকা দিয়ে বলবেন তোমার কিছুই আনতে হবে না তো এটার মধ্যে যদি আপনি মনে করেন পাঁচ টাকা করার পথে জুলুম করা হয়েছে তাহলে হাস্যকর বিষয় আর কি হতে পারে তাদের যে সমস্ত দাবিগুলো ছিল এর মধ্যে একটা হলো নারীদের জন্য সংসদের সংরক্ষিত আসন রাখতে হবে তিনশোটি একেকটা সংসদীয় আসনের জন্য কি পরিমাণ টাকা রাষ্ট্রের খরচ হয় সেটা আমরা সবাই জানি এই গরিব রাষ্ট্রের উল্লেখযোগ্য অংশ পলিটিশিয়ান সরকারি কর্মকর্তারা তাদের পেছনে ব্যয় হয়ে যায় যার সুফল হারে ভোগ করে না আমরা যে সমস্ত সংরক্ষিত আসনে সংসদ সদস্য হওয়া নারীদের বক্তব্য তাদের ভূমিকা দেখেছি আইন প্রণয়নে দেশকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে তাদের কী ভূমিকা ছিল উল্লেখ করার মতো কোন ভূমিকার কথা আমরা বলতে পারবো আমরা বিপরীতটা জানি তারা অনেকেই তাদের চিরকোট দেখে বক্তব্য সংসদ দাঁড়িয়ে দিতে দিতে মানুষের কাছে হাসির পাত্র হয়েছেন বাচ্চাদের কাছে হাসি পাত্র পর্যন্ত হয়েছেন এ হলো অবস্থা আমরা জানি যে তথাকথিত সংরক্ষিত আসনে সাধারণত বড়লোক এবং প্রভাবশালী ব্যক্তিদের বউদেরকে সংসদ সদস্য বানানোর একটা উপায় মাত্র রিক্সাওয়ালা দিনমজুর তাদের স্ত্রীরা এই তথাকথিত সংরক্ষিত কোটায় তারা সংসদীয় আসনে যেতে পারেন না তাহলে সেক্ষেত্রে বড়লোকের বউদেরকে সংসদে নিয়ে রাষ্ট্রের টাকায় লাভটা কি রাষ্ট্রের তারা আসলে কী সেখানে ভূমিকা পালন করতে পারে তাছাড়া যারা ভোটের মাধ্যমে নিজেদের যোগ্যতা দিয়ে যারা ফাইট করে সংসদে আসতে পারবেন না শুধুমাত্র নারী হওয়ার কারণে তাদেরকে সেখানে আপনি কোঠা সিস্টেমের মাধ্যমে সেখানে সংসদে আসনে যাওয়ার সুযোগ করে দিবেন তারা আসলে কি অংশগ্রহণটা করতে পারে আমাদের দেশের এবং সার্বিক কল্যাণে এ বিষয়গুলো যথেষ্ট বিবেচনা করার সুযোগ আছে অথব যে কোটার জন্য এত কিছু হয়ে গেল সে কোটা আবার ফিরে আনছেন এবং একশোতে একশো এরকম অদ্ভুত কিছু নামা এখানে করা হয়েছে ঠিক একইভাবে অভিন্ন পারিবারিক হবে এবং এ বিষয়ে আমি দেখেছি যে হিন্দু ধর্মাবলম্বীরাও প্রতিবাদ জানিয়েছে তারাও এর সাথে দ্বিমত পোষণ করেছে মুসলমানরা তো বটেই যৌকর্মীদেরকে শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়ার কথা বলা হয়েছে হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ চারো ধর্ম সম্পর্কে গবেষণা করে দেখা গেছে যে প্রা প্রত্যেকটা ধর্মেই যৌনতা যৌনতাকে পেশা হিসাবে বেছে নেওয়াটাকে যখন অপরাধ হিসাবে বিবেচনা করা হয়েছে গৃহণার চোখে দেখা হয়েছে বাংলাদেশের মানুষ ধর্ম প্রাণ এই ধর্মপ্রাণ মানুষদের দেশের সকল ধর্মের মানুষের ধর্মীয় মূল্যবোধের বিরুদ্ধে আপনাকে দাঁড়াতে হবে এটা কি কারণে কিসের কল্যাণে যতক্ষণ যৌনকর্মী আছেন তাদের সবার সাথে যদি আপনি আলাপ করেন দেখবেন যে বেশিরভাগই তারা কোন দালে খপরে পড়ে এই জগতে এসেছেন তারা আসলে মুক্তি চান তারা চান না এটাকে কন্টিনিউ করতে এই যখন অবস্থা উদ্ধার করে তাদেরকে করা করা তাদের ব্যবস্থা সেটার করে। বরং তাদেরকে তথাকথিত শ্রমিক হিসাবে আপনি আর কথা বলছেন তাহলে কি আপনি নারীর মুক্তি চাইছেন নাকি নারীকে এ ধরনের তার পছন্দের বিপরীতে কাজ করতে তিনি বাধ্য হয়েছে নিরুপয় হয়েছেন এটার সুযোগে পর্ন ইন্ডাস্ট্রিগুলোর যে হাজার হাজার কোটি টাকার বিজনেস সেটাকে আপনি টিকে রাখার জন্য এই প্রস্তাবনা করেছেন ঠিক একইভাবে বৈবাহিক ধর্ষণ নামের এই পশ্চিমা হাস্যকর চিন্তাকে আমাদের দেশে প্রবেশ করানোর চেষ্টা করা হয়েছে এবং সুপারিশ নামা রয়েছে যে এটা যেন আইনে অন্তর্ভুক্ত করা হয় বৈবাহিক ধর্ষণকে বৈবাহিক ধর্ষণ বলতে যেটা বোঝানো হয় স্বামী যদি স্ত্রীর সম্মতি ছাড়া

ইতোমধ্যে আমাদের যে দাম্পত্য কলহ প্রচুর পরিমাণ বেড়েছে সেটা আরো কত বেশি বেড়ে যাবে ঘরে ঘরে গৃহযুদ্ধ হবে সেটা বড় অপেক্ষা রাখে না সবচেয়ে বড় কথা হলো স্বামী স্ত্রীর মধ্যে স্বামী স্ত্রী সুলভ মৃদু জোরাজুরি যেটা জুলমের পর্যায়ে যায় না সেটা সকল সমাজে গ্রহণযোগ্য স্বামীর কাছ থেকে জোড়া করে কিছু খেতে চাওয়া বাহিরে ঘুরতে যাওয়া এগুলা স্ত্রীর আহ একরকম অধিকার মনে করা হয় স্বামীরাও এই জোরাজুরিগুলোকে ভালোভাবেই নেন কি কেউ জুলম হিসেবে দেখেন না এগুলো কারণে কি সেটাকে বৈবাহিক ডাকাতি বলবেন তাহলে এ ধরনের এবং পশ্চিমাদের কাছ থেকে যা পেয়েছেন এই সংস্কার কমিশনের সদস্যরা সেটাকে হুবহু কপি পেস্ট করে অপচেষ্টা করেছেন নারীদের সম্পর্কে এই যে প্রস্তাবনা দেওয়া হয়েছে সংস্কারের নামে এটা পুরোটাই হলো পশ্চিমা চিন্তাধারার জাস্ট একটা কপি কপিপেস্ট ভার্সন সেটাকে এখানে চাপিয়ে দেওয়ার অপচেষ্টা তারা করেছেন এবং তাদের বেশভূষা তাদের হাব ভাব তাদের ছবি এটা দেখে পরিষ্কার বোঝা যাচ্ছিল বাংলাদেশের গ্রাম বাংলার সকল স্তরের বিভিন্ন স্তরের যে নারীরা আছেন তাদের কোনো প্রতিনিধিত্ব এদের মধ্যে ছিল না এদের চেহারা ছবি দেখে পরিষ্কার বোঝা যাচ্ছিল এর একটা বিশেষ শ্রেণী যারা ইসলাম মুসলমানদের বিরুদ্ধে সবসময়ই খোঁজাখিতে লিপ্ত বরাবরই তারা পরিবার ব্যবস্থাপনা ব্যবস্থাপনাকে ভেঙে ধ্বংস করার জন্য তারা সচেষ্ট ছিল এবং তারা সেই কার্যক্রমটা এখনও চলমান রেখেছে আল্লাহ তালা আমাদেরকে হেদায় দান করুক আমরা এই কমিশনের প্রস্তাবনাকে বাতিল করার প্রস্তাব করছি এবং সেই সাথে এই প্রস্তাবনা বাতিল করে নতুন করে যেন কমিশন গঠন করা হয় সেজন্য আমরা সুপারিশ করছি ইদানিং নারীদের মধ্যে প্লাস্টিক সার্জারি করে চেহারার চেহারার নতুন শেপ দেওয়ার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে এটা কি সম্মত। যদি জন্মগত কোনো ত্রুটি কিংবা কোনো দুর্ঘটনায় সৃষ্ট ত্রুটি এগুলোকে দূর করবার জন্য প্লাস্টিক সার্জারি করতে হয় তাহলে সেটা তো অবশ্যই জায়েজ কিন্তু শুধু শোভাবর্ধনের জন্য যদি প্লাস্টিক সার্জারি করা হয় চেহারাতে নতুন বা ভিন্ন শেপ আনার চেষ্টা করা হয় তাহলে সেটা অবশ্যই না যায়জ এবং গুনাহের কথা আল্লাহবুল আলমী কোরআন কারিমে স্পষ্ট করে বলেছেন সুরানিসের একশত উনিশ নম্বর আয়াতে ওলা উদাল শয়তান তার প্রতিশ্রুতির মধ্যে সে বলেছে সে কি কি কাজ করবে তার মধ্যে একটা হলো শয়তান বলেছে ওলা উদুল্লান নাহম ওলা ওমান নিয়ান নাহম ওলা আমুরান নাহম ফলাই ব্যক্তিক আদানহাম ওলা আমুরান নাহম ফলাই ওয়াইরুন্না খাল কাল্ল শয়তান শপথ করেছে এবং সে তার অঙ্গীকার ব্যক্ত করেছে যে সে আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন সাধন করবে আল্লাহ তালা বলেছেন আল্লাহ তাবুদিল আলী খালকিল্লাহ আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন করা সুযোগ নেই বা করা যাবে না আরও বিভিন্ন হাদিসও এই প্রসঙ্গে রয়েছে সবগুলো দ্বারায় প্রমাণিত হয় যে সৃষ্টিতে ব্যাপক বা দৃশ্যমান পরিবর্তন যেটাকে বলা হয় সেরকম কোনো পরিবর্তন সাধন করা যায়জ নয় যদি এটি কোনো অনন্য উপায়ে হয়ে কেউ করে যেমন দুর্ঘটনা ইত্যাদির কারণে তাহলে ভিন্ন কথা শুধু শোভাবর্ধনের জন্য এ ধরনের পরিবর্তন করা যায় নয় এর ফলশ্রীদের দুনিয়াতে অনেক ব্যত্যয় বিশৃঙ্খলা তৈরি হবে আমরা জানি যে পৃথিবীতে এখন আধুনিক জ্ঞান বিজ্ঞানের উন্নতির এই সময়ে মানুষের কাছে অনেক অ্যাক্সেস আছে যে অ্যাক্সেসগুলোর সবগুলোর ব্যবহার মানব সভ্যতাকেই বিলুপ্তির দিকে নিয়ে যেতে পারে সমাজকে বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে নিয়ে যেতে পারে এরকম একটা পরিস্থিতিতে আমাদের দায়িত্বশীল অবস্থান গ্রহণ করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ